প্রমাণিত হয়, কিন্তু তাকে মানে জনসম্মুখে গণধোলাই দিয়ে অথবা মব জাস্টিস সৃষ্টি করে সেখানে মেরে ফেলা, তাকে আঘাত করা, এটার কোনো জুতার মালা পরিয়ে, মানে শুনেন, এটার জুতার মালা পরিয়ে, এটাকে আপনি কি কতটুকু সমর্থন করেন?
না, এটা আমরা অবশ্যই সমর্থন করি।
আপনার কি নাম?
আমার নাম হবিবুর রহমান।
আপনার বাবার নাম কি?
হাজী রমিজউদ্দিন।
আচ্ছা, এটাকে কি আপনি সমর্থন করেন?
না, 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 অবশ্যই সমর্থন করি না।
তাহলে তাকে মারলো কারা?
আমার কথা, আমি 1 ঘন্টা পরে এই জায়গাতে আসছি, আইসা দেখি হুজুরকে বাইন্ধা রাখছে। পরে আমি জিজ্ঞেস করছি যে উনি যেহেতু মসজিদের গাছের সাথে বাঁধা, আমার কথা, ওই দোকান পারে। তখন আমি বলছি যে এই হুজুরকে এইভাবে না বাইন্ধা রেখা তোমরা পুলিশে ফোন দাও না কেন, ওনাকে আইনের হাতে তুলে দাও। পরে বলছে যে আমরা 999-এ সুদ্ধা ফোন দিছি, এখনো আসে না। তো কতক্ষণ হয়েছে? কয়, 1 ঘন্টা হয়েছে। 999-এ ফোন দিলে তো 1 ঘন্টা লাগার কথা না। পরে আমি 9টা 19 মিনিটে ফোন দিছি, দেওয়ার পরে 10 মিনিট পরে পুলিশ আসছে। আইসা নেওয়া যাওয়ার পরে এখান থেকে পুলিশ ওনাকে কিন্তু টঙ্গী হসপিটালে নিছে। টঙ্গী হসপিটালে নেওয়ার পরে
আমরা আপনার কাছে স্পেসিফিক জানতে চাচ্ছি যে তাকে মারলো কারা?
মারলো ওই যে উৎসুক জনতা যারা ছিল, কিছু চড় থাপ্পড় দেওয়া হয়েছে।
আর মারছে
না, আপনারা থানায় গিয়ে দেখেন, ওনার তো
ঠিক আছে, সবাই কথা বলবেন।
কালকে ডিসি স্যার
এখানে স্পটে মরে নাই, এটা ঠিক আছে, এটা ক্লিয়ার যে উনি স্পটে মরে নাই।
না, না, না।
উনি কিন্তু স্পটে মরে নাই, এটা ঠিক আছে, কিন্তু ওনাকে যারা পাঞ্জাবি ছিঁড়ে দিল বা তাকে আমরা তার গাছের সাথে বেঁধে রাখলো, এবং আমরা দেখেছি তার, কথা বলেন কেন? তা আপনি কথা বলেন। এখানে তাকে মারার যে স্পেসিফিক যে প্রমাণ, আমি 3 সেকেন্ডের তার যেই আইডি, ফেসবুক আইডি, সেখানে একটা লাইভ দেখেছি। তার মানে প্রমাণিত হচ্ছে যে এই এলাকাতেই তাকে মেরেছে এবং সেখানে তার পাঞ্জাবি কিন্তু ছিঁড়া এবং তাকে জুতার মালা লাগানো।
এটাও দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো এটা করেছে কারা?
এটা করেছে, আমি বললাম না, আমি 1 ঘন্টা পরে আসছি।
আপনি শুনেন নাই?
হ্যাঁ।
আপনি বলেন, এটা কে করেছে?
ওই যে লোকমান করে একটা ছেলে বলতেছে, হুজুর জন্য ই করছে, তো পাঞ্জাবি উঠে ছিঁড়ে দিয়ে অপমান করে দিই।
হ্যাঁ।
লোকমান ওই যে ওই লাগাইছে।
জুতার মালা কে লাগাইছে? লোকমানে? লোকমান এই সমাজের না, কোথাকার সে?
এই সমাজের না। এই আমাদের প্রতিবেশী, প্রতিবেশী।
এ কি মানে এলাকায় আছে? লোকমানের বাবার নাম কি?
নাম, আসল নাম জানি কি, আমরা সুদন ডাকি আর কি, মানে কামাল হোসেন।
কামাল হোসেন।
লোকমানের গ্রামের নাম কি?
এই হায়দ্রাবাদ, এই গ্রামেরই কিন্তু।
মানে আপনাদের একই সমাজের?
না, না,
না,
আলাদা সমাজ।
পার্শ্ববর্তী সমাজের। লোকমান।
আমরা একটু ওনার প্রশ্ন করি।
আর ওই যে ওনার বাগিনা আছে, ওই যে পীর সাহেবের বাগিনা আছে। জি, জি।
যখন লোকমান ওনার পাঞ্জাবি ছিঁড়ছে, তখন আপনারা যারা স্থানীয় আছেন, তারা কি করে মানে এই কাজটা থেকে বিরত করার জন্য?
হ্যাঁ, ও ধমক দিছে, হয়তো কইলাম না যে আমি ধমক দিছি, এবং আমি কিন্তু এইভাবে দাঁড়াইছি তো হুজুরে মারতে না পারে। আমি কিন্তু দাঁড়াইছি, মারবেন না। দেখবেন একটা ছেলে মারতে এসে ওর ঘাড় ধরে ধাক্কা ফেলাই দিছি। আমি কিন্তু হুজুরের নাকে পরে ইতে মুছে দিছি, পানি দিছি, হুজুর পানি খান। কারণ একটা হুজুর এইভাবে ই করা ঠিক না, কারণ এখানে ময় মুরব্বী আছে, হারা ই করছে। পরে ওই যে ইয়ার বাগিনা আছে, জিজ্ঞেস করতে পারেন, পীর সাহেবের বাগিনা আছে, আমার তো রিলেটিভ না, ওরও আসলে ওকে জিজ্ঞেস করতে পারেন। যদি আমাকে একটা চড় দিতে দেখেন, আর তখন তো সবাই ছবিটুকু উঠাইছে, যদি একটা চড় দিতে দেখেন, আমরা সব মেনে নেবো, যা করবেন। আমি একটা চড় দিই, আমি এবার দাঁড়াইছি।
আরেকটা বিষয় শুনেন, বুঝছি। আরেকটা বিষয় হলো, ওনারা যখন গাড়িতে উঠাইছে, আপনাদের মধ্যে কেউ একজন ওনারা পানি দিতে গেছেন, পানি ভাই, আমার বলতে দেন।
পুলিশে দিতে চাইছে পানি।
তো পানিটা পিছন থেকে যে কে বা কেউ বলছে যে পানি দিয়েন না, এই লোকটা কি আপনারা চিনেন?
না, আমি এটা দেখি নাই। এটা না, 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 না।
ওই ভ্যানে কি আপনি ছিলেন? ওখানে আপনি ছিলেন? আপনার ভাই ছিল?
আমার ভাই ছিল কিনা আমি সঠিক জানি না, কে কে গেছে আমি দেখি নাই। ভ্যানে উঠে
আমাদেরকে চারটা ছবি দিছে ভিকটিম পরিবার, সেখানে আপনার ভাইকে দেখা গেছে, মানে লাল লাল জামা পরিহিত একজনকে দেখা গেছে। উনি কি আপনার ভাই?
লাল জামা পরা, হ্যাঁ, আমার ভাই।
আপনার ভাই?
মসজিদের সেক্রেটারি, মসজিদের হ্যাঁ, মসজিদের সেক্রেটারি উনি।
উনি তো ভ্যানের ভিতরে ছিলেন। আচ্ছা, এখানে আর কেউ কথা বলবেন?
এই যে মাইনুদ্দিন ভাই, হ্যাঁ, মাইনুদ্দিন ভাই।
জি, জি।
এদিকে আয়ো।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমি শামীম মুফতি।
মাইনুদ্দিন ভাই।
আমি মুফতি শামীম মজুমদার, চেয়ারম্যান শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। আমরা সারা বাংলাদেশে সবকটি জেলা উপজেলায় ইমাম, খতিব, মুয়াজ্জিন, খাদেম অথবা মাদ্রাসা শিক্ষকেরা কোনো ধরনের সামাজিক অপরাধের শিকার হলে আমরা তাদেরকে আইনগত সাপোর্ট দিয়ে থাকি। স্থানীয় প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থা, গণমাধ্যম কর্মীদেরকে সাথে নিয়ে আমরা মানে ভিকটিমদেরকে, ভিকটিম আলেমদেরকে আমরা আইনি সাপোর্ট দিয়ে থাকি।
আপনারা তো আজকে যে এখানে সবাই জমায়েত হয়েছেন, আপনাদের উদ্দেশ্য কি আর আমাদের মানে আপনাদের মেসেজটা কি?
আচ্ছা, আমরা এসেছি মূলত মানে যে এই যে ইমামকে হত্যা করা হলো বা মাওলানা রইসউদ্দিন যে এখানে নিহত হলেন, তো তিনি তো এখানে তাদের দাবি হচ্ছে, স্থানীয়দের দাবি হচ্ছে কয়েকজনের যে তিনি অন্যায় করেছেন। তো আমরা বলতে চাই যে অন্যায় মানুষ করবে, মানুষ অন্যায় করে, এটার জন্য আইন আছে, আদালত আছে, এটার জন্য প্রশাসন আছে, এটা তারা দেখবে। আর মানুষের বিরুদ্ধে অভিযোগ আসা এটা কমন একটা বিষয়, কিন্তু অভিযোগ প্রমাণিত হওয়া এটা হচ্ছে মূল, মানে মুখ্য বিষয়। অভিযোগ প্রমাণিত হওয়ার আগেই কাউকে মেরে ফেলা এভাবে, মানে তাকে ট্যাগ লাগিয়ে, মানে বলাৎকারী অথবা একটা ধর্ষক, মব জাস্টিসের মাধ্যমে, এটাকে আমরা সমর্থন করি না, বাংলাদেশের আইন এটাকে সমর্থন করে না, এটা অন্যায়। তো সারা বাংলাদেশে যে একটা মানে আলেম ওলামাদের ইজ্জতে যে একটা আঘাত এসেছে, এটা খুবই দুঃখজনক। এখানে বলা হচ্ছে যে এই ইমাম সাহেব এখানে ছাত্র, মাদ্রাসা, কলেজ ছাত্রকে বলাৎকার করেছে। তো এটা প্রমাণ হলো কিভাবে? প্রমাণ হওয়ার আগেই কেন তাকে হত্যা করা হলো, তাকে গাছের সাথে বাঁধা হলো, তাকে জুতার মালা পরিধান করানো হলো, কারা করলো? আমরা সেই কারা তারা, আমরা তাদেরকে দেখতে চাই অথবা তাদের পরিচয় জানতে এসেছি। আর মূল ঘটনাটা এখানে কি? এখানে একটা বিচ্ছিন্ন কথায় আসতেছে যে তিনি 26 তারিখে ফিলিস্তিনের পক্ষে তিনি সেখানে মিছিলে গেছেন, এজন্য কেউ কেউ বলছে সুন্নিদের সমাবেশে যাওয়ার কারণে তাকে হত্যা করা হয়েছে, কেউ কেউ এটা বলছে।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
আচ্ছা।
আপনারা যখন এই রাস্তা দিয়ে ঢুকছেন, ইসরায়েলের পতাকা কিন্তু রাস্তার মাঝখানে। যদি এই এলাকাবাসী ফিলিস্তিনের বিপক্ষে থাকতো তাহলে এরকম মিথ্যা অপবাদ দিবেন না এলাকার নামে। না না, এই এলাকার নামে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না। আপনারা এই জায়গায় এসে এই এলাকাকে মিথ্যা অপবাদ দিতে পারেন না।
কথা বুঝতে হবে তো।
কেন আপনারা বলবেন যে ফিলিস্তিনের পক্ষে? রাস্তার
না, না, রাগারাগি করেন যাবে না, রাগারাগি করেন যাবে না।
আমরা তো ভাই, আপনি চাটেন কেন? আমরা তো ওটা বলছি না। আমরা তো ওটা বলছি না ভাই, আপনি চাটেন কেন? আমি শোনেন, আমার কথা শোনেন। না, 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 দোষ দিচ্ছি না, দোষ দিচ্ছি না, এটা বরং যারা দোষ দিচ্ছে, বরং যারা দোষ দিচ্ছে, ভাই, বরং যারা দোষ দিচ্ছে, আমরা বলতেছি না মিথ্যা। হ্যাঁ, সত্যটা।
হুজুর, ওর কথা একটু শুনেন, ওর কথা শুনেন।
আমাদের একটা প্রশ্ন আছে, এটা হলো আপনি বলছেন যে নির্যাতনে মারা হয়েছে,
ছেলের সাথে ঘটনা ঘটছে, এই জায়গায় মারা যায় নাই,
এই জায়গায় মারা এই জায়গায় তিনি মারা হতেন, এই জায়গায় মারা যায় নাই। আপনি বললেন কেন যে ওনারা মারছে, ওনারা তাকে হত্যা করেছে?
শোনেন, শোনেন, এখানে আমরা ক্লিয়ার করি, আমরা ক্লিয়ার করি। এই আমাদের কথা শোনেন, আমাদের কথা শোনেন। একটা আপনারা যদি আমাদেরকে কথা বলতে না দেন,
উনি আসছিল হুজুর, না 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 হুজুর, উনি ছিল। না না হুজুর, না না না, আমরা আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, আপনাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি।
আমরা তো আসছি। আপনি তো বোঝেন নাই, আমরা কি আপনার জন্য চলে যাব?
না না হুজুর,
না, না, আপনি বলেন।
না না বলেন, আপনি বলেন।
আমরা এসেছি আপনাদের বক্তব্যটা জাতির সামনে তুলে ধরতে।
আচ্ছা ঠিক আছে।
আপনি আপনার কি নাম? ওনার কি নাম? ভাই, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ মুবারক।
শুনেন, আপনাদের বক্তব্যটা জাতির সামনে তুলে ধরতে হবে।
আমরা সত্যটা প্রকাশ
ঠিক আছে। এলাকাবাসীর বক্তব্যটা এখনো পর্যন্ত মিডিয়াতে আসে।
এই কাকা চাইতেন না, কাকা চাইতেন না, নিব, উনি আমাকে বক্তব্য নিব, সমস্যা কি?
এলাকাবাসী, এই শুনেন, শুনেন, আপনারা আমাকে কেন প্রতিপক্ষ আমাদেরকে মনে করতেছেন?
আমাদের ভাই, আমাদের না, না, চাচা, এই চাচা,
এটা বলি নাই, এটা বলি আমরা এটা বলি নাই, আমরা বলছি এখনো পর্যন্ত আপনাদের বক্তব্যটা জাতির সামনে আসে নাই।
আরে আস্তে। আচ্ছা বাবা বলেন।
কেউ দেয় নাই। এই, এখনো পর্যন্ত আপনাদের বক্তব্যটা গণমাধ্যমে আসে নাই।
হুজুর, হুজুর, হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর।
না না, এই রাগারাগি করছ কে? খারাপ লাগে না?
এলাকাবাসী, ভাই,
এই শোনেন, এই
আসেন, আসেন।
কাজী, চুপ।
আপনাদের বক্তব্যটা এখনো পর্যন্ত জাতির কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দিতে।
আমরা আসছি আপনারাই তো বেশি তাহলে আপনাদের বক্তব্যটা হলো মূল বক্তব্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মূল বক্তব্য।
আমার কথা বুঝছেন?
জি হুজুর, ঠিক আছে।
আপনাদের বক্তব্যটা নেওয়ার জন্য আমরা আসছি। আর যদি বলেন যে আমরা বক্তব্য দিতাম না, তাহলে আমরা
না না বাবা, দেন আপনি, দেন আপনি, দেন।
জন্য
শুনেন শুনেন, দেন। এই চাচা, একটা কথা বলেন। এই মোবারক।
আমরা দেখেছি, আমরা দেখেছি, আমরা দেখেছি।
হ্যাঁ আবুল ভাই, এই হলো আমাদের ইজ্জত করা শিখেন আপনারা।
ওনারা আমাদেরকে প্রতিপক্ষ মনে করে। বল।
না বাবা, বাবা,
আমরা দায়িত্ব থেকে আমাদেরকে কোনো
এই আবুলটা কত সব কত কথা বলো।
বরং আমরা চাই যে আরে একটা ঘটনা ঘটলো, মূল জায়গায় না গিয়ে মানুষ
হ্যাঁ হ্যাঁ, নিরপরাধ মানুষ যাতে না ভাসে, এটাই তো। হুজুর হুজুর,
সবাই শান্ত থাকেন।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করছে সাংবাদিক ভাই, আমি কথা বলি। এখানে দেখা গেছে স্পটে উনি মারা যায়নি, কথা বলছেন? আমরা দেখেছি স্পটে উনি মারা যায়নি, উনি মারা গেছে, পুলিশ ওনাকে নিয়ে গেছে, সেখানে কারাগারে মারা গেছে বলে আমরা গণমাধ্যমে দেখেছি। কেমন? তো এখন জাতি জানতে চাচ্ছে আসল ঘটনাই আসে নাই।
কি রাইট।
আপনারা এখানে স্থানীয় এলাকাবাসী আছেন, তো এখানে আপনাদের বক্তব্যটা তো জাতি শোনা দরকার, আমরা কি তাইলে আপনাদের কোনো ক্ষতি করতেছি?
জানা দরকার। হ্যাঁ, রাইট। আমরা উপকার করতেছি।
আসছি, আপনারা বলবেন সত্য মিথ্যা কি, আপনাদের কথার উপরে একটা বিষয় আছে। আপনারা ইমাম রেখেছেন, ইমামকে আদর করেছেন, ইমামকে খাওয়াইছেন, বেতন দিছেন, সব করছেন, তাহলে ইমামকে আপনারা মারলেন কেন?
এটাই প্রশ্ন। হ্যাঁ,
এটা প্রশ্ন না, ইমামকে আপনারা মারবেন কেন? কে কার ইমামকে মারে? আমরাও তো ইমামতি করি, আমাদের মুসল্লিরা তো আমাদেরকে পা ছুঁয়ে সালাম করে, একটা কথা। কিন্তু আপনাদের কেন মারলেন? তো আপনাদের একটা বক্তব্য আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
আপনাদের বক্তব্যের পর আমরা প্রশাসনের সাথেও কথা বলবো যে এলাকাবাসী আমাদেরকে এভাবে জানাইছে, ভিকটিম পরিবারের সাথেও আমরা কথা বলবো। আমরা টোটালি একটা প্রতিবেদন আমরা মন্ত্রণালয়ে জমা দিব বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দিব, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এটা আপনাদের জন্য কল্যাণকর হবে। কথা বলছেন, সত্যটা মানুষ জানুক।
জানুক, এটাই।
আমি বলেছিলাম যে পত্রিকা এখনো পর্যন্ত বিচ্ছিন্ন ঘটনা, কেউ বলতেছে ফিলিস্তিনি ওখানে যাওয়ার কারণে মারছে, কেউ বলতেছে আভ্যন্তরীণ কোন দলে মারছে, কেউ বলতেছে জামাত ইসলামী মেরে ফেলছে, কেউ বলতেছে ওই কওমিরা মেরে ফেলছে, মানে এক একজন এক এক কথা বলতেছে। মূল বক্তব্যটা এখনো আসে নাই।
আসে নাই,
আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, প্রতিপক্ষ এখানে সবাই আপনাদের এলাকার ইমাম ওলামায়ে কেরাম আছেন, ঠিক আছে,
সবারই মঙ্গল হবে।
আমাদের সব
একটা ঘটনা ঘটলে এটাকে আমরা শর্ট করি। তো এখন আমরা দেখেছি এখানে একটা লাইভ ছিল, লাইভের ভিতরে 3 সেকেন্ড আমি একটা লাইভ দেখেছি ওনার আইডি থেকে, ওই যে ভিকটিমের আইডি থেকে। সেখানে জুতার মালা লাগানো, আর হচ্ছে জামাটা ছিঁড়া, আর হচ্ছে তিনি চুল কাটা, আর ওনাকে মারছে যে এটা বোঝা যাচ্ছে ওনার চেহারা মাত্র 3 সেকেন্ডের। তো বোঝা গেছে যে এই এলাকায় মারছে। ভাইকে জিজ্ঞেস করলাম কারা মারছে, উনি বললেন লোকমান নামে একটা ছেলে জামা ছিঁড়ে দিছে, এটা তো, আর জুতার মালা লাগাইছে,
আর নাক ফুটাইছে এই পীরের ভগ্নিপতি।
হ্যাঁ হ্যাঁ,
এই পীর যে পীর সাহেবের ভগ্নিপতিকে সবার সামনে ঘুষি মারছে।
ঘুষি মারছে।
আমি আবার রাগারাগি করছি যে মারলেন কেন?
এই কথাগুলো আপনারা বললেন, উনি যে কথাটা বলছেন এটার সাথে কি আপনারা একমত?
জি, ঠিক আছে, ঠিক আছে।
মারছে লোকমান, জুতার মালা লাগাইছে লোকমান, আর পীর সাহেবের কে ভগ্নিপতি, উনি কি করছে?
ঘুষি মারছে।
ঘুষি মারছে। কাকে?
অলিল।
পীর সাহেবের ভগ্নিপতির নাম কি?
অলিল। অলিল।
খলিল।
অলিল, অলিল।
অলিল।
অলিল, অলিল।
সরেয় লর্ষিকা ল, অলিল।
আর যখন গাছের সাথে বাঁধা ছিল, তখন টুকটাক সবাই সাথে
আচ্ছা, এখন গাছের সাথে বাঁধছে কে?
গাছের
সাথে লোকমানই বাঁধছে।
লোকমানই বাঁধছে। শোনেন, এই যে কথা শুনেন।
জনগণ, শুধু লোকমানের।
সবাই মিলে দিলে বাঁধছে, অনেক।
আবার শোনেন, শোনেন, সবাই মিলে তো বাঁধছে।
সবাই মিলে।
স্পেসিফিক ভাই একটা কথা বলছে।
হ্যাঁ, জি।
তো এই কথাগুলো না শুনবো আমরা, আমরা কি আর কোনো আপনাদের সাথে ঝগড়ার দরকার আছে? তো তাইলে আর কি, এখন তাইলে আমরা এটা শিওর হলাম যে সে এখানে মারা যায়নি, তাকে এখানে বাঁধা হয়েছে, তাকে জামা ছিঁড়া হয়েছে, অপমান করা হয়েছে, মারা হয়েছে, ঘুষি মারছে।
হ্যাঁ, অপমান দেওয়া হয়েছে,
ওই কে কে মারছে?
অলিল,
অলিল মারছে। ঠিক আছে। এরপরে আপনারা পুলিশকে খবর দিচ্ছেন, খবর দেওয়ার পরে পুলিশ এসে এখান থেকে ওনাকে নিয়ে যায়। এটা কয়টা বাজে পুলিশ আসছে?
পুলিশকে আমরা ফোন দেওয়া হয়েছিল 999 থেকে। 999 থেকে ফোন দেওয়ার পরে 9টার দিকে ফোন দেওয়া হয়েছিল, প্রায় 10টা, 10:30টার দিকে চলে আসছিল।
আপনার নাম কি?
আমার নাম শরীয়ুজ্জামান রাব্বি।
আপনার বাবার নাম?
আমার নাম মিজানুর রহমান মন্ত্রী।
এই এলাকায়?
আমি এই এলাকার
আচ্ছা, মানে ওনাকে আপনারা আটক করেছেন বা রুম থেকে নিয়ে গেছেন নাকি?
না, পীর সাহেব নিয়ে গেছে, পীর সাহেব নিয়ে গেছে।
নিয়ে যাওয়া হয়নি। মূলত
পীর সাহেব নিয়ে গেছে। পীর সাহেব নিয়ে গেছে কয়টার দিকে?
সকালে 8:30, 9টার দিকে হইবো আনুমানিক। আনুমানিক 8:30, 9টার দিকে।
এরপরে ততক্ষণ উনি ওই গাছের ওখানে ছিলেন?
না, চেয়ারে বইসা চা খাইতেছে।
ওই জায়গায় নিয়ে যাওয়ার পরে পীর সাহেব জিজ্ঞেস করছে যে আপনি যাতে যে অভিযোগটা হয়েছে, আমাদের কাছে কিন্তু এভিডেন্স আছে, আপনার সত্যটা বলে দিন।
জি।
যখন তিনটা ভুক্তভোগী ওইখানে স্টিল দাঁড়ানো ছিল,
এটা পীর সাহেব বলতেছে।
হ্যাঁ, পীর সাহেব বলতেছে।
তিনজন যখন দাঁড়ানো ছিল, নাম হচ্ছে রিয়াজউদ্দিন সাহেব। রিয়াজউদ্দিন সাহেব।
পীর সাহেবের নাম?
পীর সাহেবের নাম হচ্ছে রিয়াজউদ্দিন। উনি ওই জায়গায় আমাদের এলাকার সবাই ছিল, মোটামুটি টুকটাক সবাই ছিলেন ওই জায়গায়। পরে ওই এই লোককে, ইমাম সাহেবকে ওইখানে বসানো হয়েছে। বসানোর পরে যে ভিকটিম ছিল, তিনজন ওই জায়গায় দাঁড়ানো ছিল। ভিকটিমকে দেখা ইমাম সাহেব ঘাবড়ে গেছেন। ঘাবড়ে যাওয়ার সত্যটা উনি স্বীকার করছে যে আমার জীবনে আমি আর ইমামতি করব না, আমার জীবনে আমি ইমামতি করব না, ঠিক আছে, এই ইমামতি আমি করব না, আমাকে ছেড়ে দেন, আমার যা হয়েছে আমি ভুল করছি। এই কথা যখন স্বীকার করছে, স্বীকার করার সাথে সাথে যে ভুক্তভোগী যে ছেলেরা ছিল আর পাশে ফ্যামিলি যারা ছিল, আমরাও ছিলাম, তখন ওই সময় ঠাস করে
দুই চারটা চড় থাপড় দিছে।
দেওয়া হয়েছে। পরে কিছু জন বলছে বেঁধে ফেলা হোক, উনি এইরকম ইমাম আমরা রাখতে চাই না, ঠিক আছে, এটা মেরে ফেলা হোক। বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করেছে।
বুঝছি, এক একজন তখন আর নিয়ন্ত্রণ
করার সাথে সাথে সকলে ধরে তার গাছের সাথে বান্ধা হয়েছে।
আচ্ছা।
বান্ধার সাথে সাথে যে দেখছে লিস্কা দেখেছে, চড় থাপ্পড় দিচ্ছে, লাথি দিচ্ছে। আমরা বলছি না, 999-এ ফোন দেই, 999-এ ফোন দিতে দিয়ে গড়ে তোলা হয়েছে।
মাইরো না।
আমাদের সকালে একটা মাসর হয়েছিল, মাসরের ভিতরে আমাদের এখানে ইসলামিক এটা সাংগঠনিক গানের প্রতিযোগিতা হওয়ার কথা ছিল, ইসলামিক আন্দোলন। ওই আন্দোলনের কারণে আমরা পুলিশে আসতে দেরি হইতেছিল, থানায় যাওয়া হয়েছিল, তার জন্য দেরি হইতেছিল। ওই কারণে তারা এই ঘন্টাখানিকের ভিতরে চলে আসছিল।
পুলিশ কতক্ষণে আসছে না? মানে ততক্ষণ কয়টা বাজে আনুমানিক?
তখন 10টা বাজে।
10টা বাজে। পুলিশ 10টার দিকে নিয়ে গেছে।
আমি একটা প্রশ্ন করি।
জি ভাইয়া।
আপনি তো এই সংস্থার সব চেয়ারম্যান, তা আপনাদের কাছে যদি কোনো ইমাম বা খতিব অভিযুক্ত হয়, অপরাধ অভিযুক্ত হয়, তাহলে তার বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন?
অবশ্যই আমরা প্রশাসনকে সহযোগিতা করি। আমরা চাই, অপরাধের কতগুলো ধরন আছে। একটা হচ্ছে সাধারণ মানুষ অপরাধ করবে, আরেকটা হচ্ছে লেবাস নিয়ে অপরাধ।
ঠিক।
আমার কথা শুনেন।
কথা কো না, কেউ কথা কো না।
হ্যাঁ, একটা হচ্ছে সাধারণ মানুষ অপরাধ করবে, আরেকটা হচ্ছে আমি লেবাসধারী অপরাধ করবো, এটার মধ্যে বেশ কম আছে পার্থক্য। আরেকটা হচ্ছে যে মসজিদের বাইরে অপরাধ করা, মসজিদের ভিতরে অপরাধ করা, কি আছে পার্থক্য?
পার্থক্য অনেকটা, হ্যাঁ।
অনেক পার্থক্য আছে।
আচ্ছা, আমাদের প্রশ্ন হচ্ছে যে অপরাধ মানুষ করবে, করলে সেটা ধরেন আপনি একজনের বিরুদ্ধে অভিযোগ আনছেন, তা আনলে এটা পুলিশ তখন তদন্ত করবে।
জি, জি, অবশ্যই।
তদন্তে প্রমাণিত হলে, তিনি দোষী সাব্যস্ত হলে তখন তার আইন বিজ্ঞ আদালত অথবা প্রশাসনিক কর্মকর্তা, আইন প্রয়োগকারী সংস্থা যে বিচারের রায় দেয়, সেই অনুযায়ী তার দেশের কনস্টিটিউশন অনুযায়ী বিচার হবে। এটা আমরা চাই। এই বিষয়ে আমরা প্রশাসনকে অতীতেও হেল্প করে এসেছি। আজকের এই ঘটনায় অনেকে অনেক নিয়ত করে আসছে, অনেক মানে উদ্দেশ্যে আসতেছে, কিন্তু আমরা এসেছি, আমাদের জাতীয় খতিব ফাউন্ডেশন, আমাদের একটা দায়িত্ব আছে। দেশের এত বড় একটা ভাইরাল টপিক, আমরা এখানে স্পটে যাই,
সত্যিটা উদ্ঘাটন করি।
সত্য, মানুষের কি বক্তব্য, স্থানীয় মানুষের, আমরা সেটা শুনতে চাই।
ঠিক আছে হুজুর, ঠিক আছে।
কথা বলছেন?
হ্যাঁ, সুন্দর কথা।
দেখেন, আমাদের সৎ সাহস আছে, আমরা এখানে এসেছি। তো আপনারা আমাদেরকে সহযোগিতা করেন তথ্য দিয়ে, অনেক তথ্য দিয়েছেন।
একটা তথ্য, আমি সাংবাদিক হিসেবে কালকে থেকে আমরা এটা অবজারভেশনে আছি। আপনারা কি হাসপাতালে গিয়েছিলেন?
আমরা প্রথমে এখানে এসেছি। প্রথম আমরা ঢাকা থেকে এসেছি।
কোনো প্রতিনিধি?
শুনেন, না, আমরা প্রথমে এখানে স্পটে এসেছি। উনি তো তখন ইয়ে হয়ে গেছে, হাসপাতালে গেছে অন্যরা, অনেক ব্যানার তো অনেক সংগঠন আছে, তারা যেতে পারে, কিন্তু আমাদের খতিব ফাউন্ডেশন আমরা সরাসরি, যেহেতু ওনার জানাজা হয়ে গেছে, আর এখন তো উনি আর দুনিয়াতে নাই, এখন আমরা মনে করতেছি যে আমরা প্রথমে এখানে আসব।
না, না।
এখানে এসে মূল ঘটনাটা কি আমরা জানবো, জেনে আমরা স্থানীয় প্রশাসনের সাথে আমরা সাক্ষাৎ করব, করে তাদের বক্তব্য আমরা শুনবো। শোনার পর আমরা ডক্টর যিনি আছেন, মানে এই ঘটনায় যিনি তাকে চিকিৎসা করেছেন, আমরা ডক্টরের সাথেও সাক্ষাৎ করব, তাদের বক্তব্য নিব। আমাদের দায়িত্ব হচ্ছে তথ্য কালেকশন করা সাংবাদিকদের মতো। আমরা কোনো রায় দেয়া বা আপনাদের প্রতিপক্ষ হওয়া, এটা আমাদের দায়িত্ব নয়। কথা বলছেন?
আমাদের কাজ হচ্ছে এখানে সত্য উদ্ঘাটন করে একটা প্রতিবেদন তৈরি করে আমরা সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ প্রশাসন, ধর্ম মন্ত্রণালয় বা স্থানীয় মানুষকে, স্থানীয় প্রশাসনকে সহযোগিতা করা। আমার কথা কি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে না?
ঠিক আছে,
আপনারা আমাদেরকে কোনোভাবেই প্রতিপক্ষ মনে করবেন
না। না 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 হুজুর, আরেকটা এই যে পীরের রিলেটিভ,
আমরা অনেক সময় বুঝি না,
যারা ভুক্তভোগী, যাদের সাথে এই জিনিসটা হয়েছে তাদের পরিবারের সাথে কোনো কথা বলছেন কিনা বা সে তার সাথে তার কোনো বক্তব্য নিচ্ছেন কিনা?
আমি এটা আগেই বলেছি, আমরা প্রথম এখানে এসেছি কারণ এখানকার তথ্য মানে স্থানীয় মানুষের কথার উপর ভিত্তি করে আমরা কোন দিকে যাব, কার সাথে কথা বলবো, আমরা এটা নির্ধারণ করবো ইনশাআল্লাহ। তো অনেক ধন্যবাদ আপনারা আমাদেরকে।
হুজুর, হুজুর, ওনার পীরের ব্লাড স্যার, হুজুর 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 একটু কথা, আরেকটু কথা শোনেন হুজুর, আরেকটু কথা শুনুন। পীরের ব্লাড ওনাকে জিজ্ঞাসা করেন।
আপনি কিছু বলতে চান মনে হয়? আপনার নাম কি ভাইয়া?
বলতে চাই আমি তো প্রথমে ছিলাম না, মাঝখানে ছিলাম।
একটু ভাই করেন।
উনি একটু কথা বলুন, আমরা সবার কথা শুনবো বাবা,
একটু কথা বলেন, এটা পীরের সবার কথা শুনবো।
আমাদের দায়িত্ব হচ্ছে মানে তথ্য কালেকশন করে নিয়ে যাওয়া, আর কিচ্ছু না। বলেন।
আমি তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি প্রথমে ছিলাম না, শেষেও ছিলাম না। যখন দেখছি যে হই হুল্লোড় লাগছে বা এলাকার মধ্যে ইয়ে করছে, তারপর আমি গেলাম দৌড়ে।
আপনার কি নাম ভাইয়া?
আমার নাম শরীফুল ইসলাম। দৌড়ে গেলাম, যাওয়ার পরে দেখি যে হুজুরে বাইরে রাখছে। বাইরে রাখার পরে হাত দিয়ে খুলে যান, পালস যদি বন্ধ হয় তাহলে সমস্যা, খুলে দিচ্ছি। বলার সাথে সাথে খুলে দিয়ে দৌড়ে সরাই দিছি। আমি তো তারপরে বলছি যে পানি টানি খাওয়া বা শরীরে মানে এই পানি টানি সব কিছু এদিকে দাঁড়ায় রয়েছি, এদের বোন জামাই এদিক থেকে গিয়ে আম করে
আমি পানি টানি খাওয়াইছি,
পীর সাহেবের বোনের জামাই অলিল।
অলিল, দুই তিনটা মাইরা বসেছে।
উনি কিন্তু পীরের বেলা,
মানে
বুঝতে পারছি।
উনি পীরের বেলা কিন্তু পীর সাহেবের বেলা।
কিছু বলতে চান? আপনার কি নাম বাবা?
আমার নাম মাইনুদ্দিন।
মাইনুদ্দিন, এই এলাকার বাসিন্দা।
পীর সাহেবের বাগিনা।
আমি পীর সাহেবের বাগিনা। আমি দোকানে বসে লইছি, সকালবেলা গিয়া একটু চা নাস্তা খাই, সারাদিন কাজ করি ধানের। ওই বলতাছে, কয় মাইনুদ্দিন ভাই একটু বসো, কি এর লেগা? কয় একটু বউ বইছি। এই মসজিদের ইমাম সাহেব আর পীর সাহেব একত্র গেছে, গিয়া বেঞ্চের মধ্যে বসছে। বওয়ার পরে পীর সাহেব আমার শুধু বসে, তাহলে আমার সাইড দিতে হয়, আমি চাইপা গেছি।
মামু লাগে সম্পর্ক মামা।
চাইপা যাওয়ার পরে কয় কে লেগে ডাকছ? কাজিরে বলতাছে সত্য, এটা সত্য কথা আমি বলে যাই। কে লেগে ডাকছ? রিয়াজউদ্দিন বলতাছে, কয় জিজ্ঞাসা করেন হুজুর রে কি হয়েছে পোলাপানের সাথে। তো এই বলতাছে হুজুর আপনি সম্মানী ব্যক্তি, আপনি সম্মান হানি করবো না, আপনি সত্য কথাটা বলেন, এই পোলাপানের লোকে কি হয়েছে, মেসেজ আছে, ভিডিও আছে, সব আপনারা দেখাবো আজকে। আর যদি আপনি সত্য কথা না বলেন তাহলে কেমনে বার করতে হয় এটা বার করবো। তো হুজুরে বলতাছে ঘটনা সত্য, এই যে পোলাপানের লোক এসব করছে, তখন আপনি কি বলেন?
পীর সাহেব বলতাছে, আপনি কি বলেন? লা পারে না। ঘটনা সত্য? কয়, হ। তো আমি পীর সাহেব ঠাস ঠাস দুটা চড় মারছে। দুটা চড় মারার পরে
ফির রিয়াজউদ্দিন।
হ্যাঁ, রিয়াজউদ্দিন।
পীর সাহেব কি আছে এলাকায়?
না, তারপরে এই দিন হ্যাঁ আবার কি করছে? কয়, দাঁড়ান, মাইরেন না।
হে আমার জায়গা
আউট লোক, মাইকু যাইতাছে, প্রাইভেট কার যাইতাছে, আউট লোক দেখার জন্য, দেখার জন্য। তখন আমার ভাই আবার একটু পাশে বসে লইছে, আর আমার হার্টের প্রবলেম আছে, হ্যাঁ, মাইর দেখতে পারে না। আমার বলতাছে, আমার বড় ভাই মোতালিব, আমারে বলতাছে, মাইনুদ্দিন, তুই জাগা আনতে। তাদের লগে আমার একটা আবার আমাকে পারিবারিক একটু মাম ভাগিনা।
মাম ভাগিনার লগে।
পরে কয় জাগা, নাহলে দোষ পড়বো আমগো। কথা বুঝছেন? আমি কই, আমগো কি দোষ? আমরা দোকানে বই লইছি। ইয়ার মধ্যে শত শত লোক, আর্মি ডিপার্টমেন্টের লোকও এই অবস্থায় দেখা গেছে। কথা বুঝছেন? ইয়ার পরে এলু পাতালি বলিলে।
ঘুষি মারছে কেডা? না, কই দেখো, আগে তো
হ্যাঁ, বলবি জামাই বলিলে আমার খালু। গিয়া ওই একটা ঘুষি মারছে, ঘুষি মারার পরে রক্ত না দেখিয়া
আমি হ্যাঁ, বুঝতে পারি, টিস্যু দিছে, কি করলা এটা?
দিছে।
কি করলা?
আমি আস্তে কইরা গেছি গি, আমার এখনো কিন্তু প্রেশার।
আর ওই জুতার মালা লাগাইছে কে?
জুতার মালা লাগাইছে লোকমান।
লোকমান।
হ্যাঁ, নিষেধ করা নিষেধ করা হয়েছিল।
আর ওই যে পাঞ্জাবি ছিঁড়ছে।
নিষেধ করা হয়েছিল।
উৎসুক জনতা,
দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা হলো সত্য, আল্লাহর ঘরের সামনে।
আচ্ছা, এই যে উনি যে কথাগুলো বললেন, ওনারা, আপনারা কি ওনার সাথে একমত নাকি?
জি, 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 জি।
আল্লাহর ঘরের সামনে বলছি।
দর্শক, আমরা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে ঢাকা থেকে এসেছি। এখানে এই এলাকা হচ্ছে গাজীপুরের পুবাইল উপজেলা, পুবাইল থানার 39 নং ওয়ার্ডের হায়দ্রাবাদ এলাকা। এই, হ্যাঁ? তালগাছিয়া। এই এলাকা মসজিদের নাম কি?
আকলাদুল জামে মসজিদ।
আকলাদুল। হ্যাঁ, তালগাছিয়া আকলাদুল জামে মসজিদের সামনে আমরা অবস্থান করছি। এখানে স্থানীয় মানুষ এসেছেন, গণমাধ্যম কর্মীরা এসেছেন, আমাদের স্থানীয় ওলামা পরিষদ, পুবাইল ওলামা পরিষদ এসেছেন, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের গাজীপুর জেলা সভাপতি, সেক্রেটারি সহ অনেকে আছেন। তো আমরা এলাকাবাসীর বক্তব্যগুলোকে আসলে আমরা খুব ইম্পর্টেন্ট মনে করেছি, কারণ এই যে একটা ঘটনা ঘটলো সারা দেশে, এটা খুব ভাইরাল টপিক সত্য, কিন্তু স্থানীয় মানুষের বক্তব্য কিন্তু গণমাধ্যমে এখনো আসতে আমরা দেখিনি। হ্যাঁ, আমরা মনে করেছি যে স্থানীয় মানুষ যেহেতু এখানে চাক্ষুষ প্রমাণ, তারাই ভালো বলতে পারবে এই ঘটনাটা আসলে কি হয়েছে। তো তারা আমাদেরকে এখানে মানে বেশ কিছু তথ্য দিয়েছেন এবং দু চারজন বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যগুলোর সাথে সবাই ঐক্যবদ্ধভাবে ঐক্যমত্য পোষণ করেছেন। সেই বক্তব্যে উঠে এসেছে যে যখন হুজুরকে প্রটেস্ট করা হয়, চার্জ করা হয় যে আপনি এই কাজগুলো করেছেন কিনা, তো সেখানে হুজুর দেখা গেছে তিনি মানে স্বীকার করেছেন বলে তারা বললেন, অপরাধ তার স্বীকার করেছেন। তো অপরাধ স্বীকার করার পর